আপনি কি জানেন মধু এত দামি কেন? চলুন সহজভাবে বুঝে নিই কেন একটা ছোট্ট বোয়েল মধু কিনতে আপনার পকেট একটু বেশি হালকা হয়ে যায়। প্রথমত, মধু কোনো কারখানায় তৈরি হয় না, এটা পুরোপুরি মৌমাছির হাতে বানানো। একটা মাত্র পাউন্ড মধু তৈরি করতে মৌমাছিদের কোটি কোটি ফুলে যেতে হয়, আর একটা মৌমাছি তার পুরো জীবনেও বানাতে পারে মোটে এক বাই বারো চামচ মধু। ভাবতেই পারেন কত ধৈর্য, সময় আর টিমওয়ার্ক লাগে এই প্রক্রিয়ায়। দ্বিতীয়ত, মধু কিন্তু সিজনের ওপর পুরোপুরি নির্ভরশীল। আবহাওয়া খারাপ হলে, চারপাশে ফুল না থাকলে বা কোনো এলাকায় কীটনাশক বেশি ব্যবহার হলে মধুর উৎপাদন একেবারেই কমে যায়। তৃতীয়ত, মধু সংগ্রহ করাও একটা বিশাল পরিশ্রমের কাজ। হোক সেটা আধুনিক চাষের মৌচাক বা গভীর জঙ্গলের উঁচু গাছ থেকে মধু সংগ্রহ, দুটোই দক্ষতা, সময় আর অনেক পরিশ্রম দাবি করে। অনেক সময় সেটা ঝুঁকিপূর্ণও হয়ে পড়ে। আর চতুর্থত, কিছু মধু যেমন নিউজিল্যান্ডের মানুকা বা ভিয়েতনামের বনমধু, এইগুলো খুব নির্দিষ্ট এলাকায় পাওয়া যায় আর সেখান থেকে অনেক দূরে পরিবহন করে আনা হয়। এই দূরত্ব, দুর্লভতা সবকিছুই মধুর দামে বড় প্রভাব ফেলে। তাই পরের বার যখন মধুর বোতলের গায়ে দাম দেখবেন, মনে রাখবেন এটা শুধু একটা খাবার না, এটা সময়, পরিশ্রম, প্রকৃতি আর অসংখ্য মৌমাছির মিলিত ভালোবাসার ফল।